দাদা, আপনার নাম?
তপন কুমার দাস।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা।
তপনবাবু, কি রয়েছে এই যে ঘটনা ঘটছে, পাকিস্তানের সাথে ভারতের যে যুদ্ধ একটা পরিবেশ তৈরি হয়েছে, আপনারা সীমান্তবর্তী এলাকায় থাকেন, আপনাদের জীবনযাত্রায় কোনো প্রভাব পড়েছে?
দাদা দেখেন, আমরা যেহেতু মানে জিরো লাইনে আছি, আমাদের একটা আতঙ্ক আছেই। তো তাছাড়াও আমাদের বিএসএফ যথেষ্ট মদত দিচ্ছে, টহলদারি বাড়াইছে ওরা, এবং সপ্তাহে 7 দিনে বর্ডার খোলা থাকতো, তো এখন বর্ডারটা একদিন বন্ধ রেখেছে। আমাদের চাষবাস ওইদিকেই তো আমাদের মানে ভাত মানে রুটি রুজি আমাদের কিন্তু ওই পাশেই, কারণ যথেষ্ট জায়গা জমি আমাদের ওইদিকে রয়েছে।
যাচ্ছেন কি?
যাচ্ছি। এখন আগে যেটা আমাদের যে আইডেন্টি কার্ড দিত, এখন সতর্ক ওরা কি নিয়ে যাচ্ছি, আবার ওখান থেকে আবার আসার পথে ওটাও চেক করছে যেটা নিয়ে গেছি ওটা নিয়ে আসছি কিনা।
আগে এই ধরনের এত বেশি?
এতটা আগে ছিল না এতটা।
এখন কি চাইছেন আপনারা? আপনাদের কি মানে এই যে যুদ্ধ চলছে, আপনারা কি চাইছেন এই যুদ্ধের মধ্যে?
আমরা কি চাইছি, আমরা যেন একটু শান্তিতে থাকি বা আমাদের মধ্যে বা আমাদের এইদিকে যেন কোনো আতঙ্কের ছায়া না আসে।
না, ভারত যে পরপর যে জবাব দিচ্ছে পাকিস্তানকে, এই ব্যাপারটা নিয়ে কি?
এটা নিয়ে আমরা তো গর্বিত যে না ভারত, আমরা ভারতবাসী, ভারত মায়ের সন্তান, যে ভারত যেটা করছে এরকম দরকার, আমাদেরও এগিয়ে যাওয়া উচিত।
দাদা, আপনার নাম?
ক্ষীরোদচন্দ্র বর্মন।
আপনি এখানে কি দায়িত্বে রয়েছেন?
এখানে আমি মেম্বার।
ক্ষীরোদবাবু, এখানকার কি পরিস্থিতি রয়েছে?
এখানকার পরিস্থিতি মোটামুটি ভালোই আছে, কিন্তু তারপরেও আমরা ভয়ভীত আছি।
কেন ভয়ভীত কেন আছেন?
যেহেতু বর্ডারে আছি, কখন কি হয় বলা যাবে না।
বিএসএফ এর তরফ থেকে কি অ্যাক্টিভিটি কি রয়েছে বিএসএফ এর?
বিএসএফ তো পাহারা বাড়াইছে ওরা। আর বর্ডারে যেরকম আমরা যেতাম মোটরসাইকেল বাইক নিয়ে, এখন নিষেধ আছে। 7 দিন খোলা থাকতো গেট, এখন একদিন বন্ধ আছে, 6 দিন খোলা থাকতেছে।
আর এছাড়া আপনাদের এলাকাবাসীরা কি কি করছেন এই যে ঘটনার পর?
এই এলাকাবাসী খবরে দেখতেছে যে রাতের বেলা লাইট বন্ধ রাখতে হবে, এটা দেখে আমরাও লাইট বন্ধ রাখছি রাতে।
কেন বন্ধ রাখছেন কেন?
মানে অযথা লাইট জ্বলায় রাখতেছি না, ভাবছি যে লাইট দেখে যদি ওরা বম বিং মারে, এই ভয়ে সব লাইট বন্ধ রাখে। তারপর বর্ডার থেকেও যে লাইটগুলো আছে সব বন্ধ রাখছে।
আপনারা বর্ডারে যাচ্ছেন না এখন?
না, রাতের বেলা যাচ্ছি না, দিনের বেলা যাচ্ছি।
কাজের জন্য যাচ্ছেন?
কাজের জন্য, যাদের যাদের ওইদিকে বই আছে, নাম লিখে ওরা যাচ্ছে কাজ করতে।